শুভ মহালয়া, শুভ সকাল বন্ধুরা। প্রতি বছরের মতন এবছরও ও তর্পণ করতে চলে গেছে। ও ভোর চারটের সময় তর্পণ করতে বেরিয়ে গেছে। ও প্রতি বছর যখন তর্পণ করতে বেরিয়ে যায় আমিও উঠে যাই। উঠে গিয়ে একদম ঘর বারান্দা উঠোন সমস্ত ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে তারপর স্নান করতে চলে যাই। স্নান করে এসে সারা বাড়ি গঙ্গার জল ছেটাই, সারা বাড়ি ধূপবাতি দেখাই, দিয়ে ঠাকুর সোজা ঠাকুর ঘরে ঠাকুর পুজো টুজো করে একদম রান্নাঘরে চলে আসি। বন্ধুরা ওদিকে আমার আলু চচ্চড়ি হয়ে গেছে, এদিকে সুজিও বসিয়ে দিয়েছি। ভাজার সময় এক চামচ চা ঘি দিয়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, ভীষণভাবে মুষলধারে বৃষ্টি পড়ছে বাইরে। সুজিটা নামানোর সময় হয়ে গেছে, এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব সুজিটা। তারপরে আমি ময়দা মেখে রেখেছিলাম প্রায় এক ঘন্টাখানেক আগে। ময়দাটা বেশ ভালো সফট হয়ে গেছে। খানিকক্ষণ আগে মেখে রাখলে লুচিগুলো খুব ভালো ফোলে। যাই হোক বন্ধুরা, এদিকে আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, লুচিও ভেজে নেব। বন্ধুরা, মহালয়া আসা মানে এই ভোরবেলা টিভিতে রেডিওতে যে মহালয়াগুলো আমরা শুনি, এগুলো শুনলে সত্যি এখনও সেই ছোট্টবেলা পুরোনো দিনের কথাগুলোই মনে পড়ে যায়। ভোরবেলা মা উঠিয়ে দিত, বলতো যা উঠে পড়। সকাল সকাল উঠে বাসি জামা কাপড় ছেড়েই চলে যেতাম শিউলি ফুল কুড়োতে। কে কত শিউলি ফুল কুড়োবো, সব বন্ধুরা মিলে একসাথে হতাম। শিউলি ফুল কুড়িয়ে সবাই মালা গাঁথতে বসে যেতাম, সেই মালা দিয়ে মা পুজো করতো। আর এই লুচি সুজি সকালবেলা এটা প্রতি বছর ছোটোবেলায় দেখতাম আমার মা করতো। আর অনেক কাপ চা করতো, সবাই একসাথে আমরা চা খেতে বসতাম। মানে সেই দিনগুলো সত্যিই মানে খুব মিস করি। কিন্তু আমিও চেষ্টা করি মানে সকালবেলা উঠে এই আজকের দিনটা বিশেষ করে এইগুলো করার। তাহলে তাহলে কি আর কিছু না হলেও অন্তত কিছুটা হলেও ছোটোবেলার কথাগুলো মানে মনে রাখতে পারি, মনে থাকে বন্ধুরা। তাহলে বন্ধুরা গরম গরম চা, চা না হলে তো সকাল যাবে না, চাও এসে গেছে। লুচি সুজি তরকারি চা সবটাই খেয়ে মানে ওকে দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা এখন এতটুকু, পরে আসছি, টাটা।